নিত্যদিনের ছবি। দখলদার সরকার নিজেদের ঘরে ভোট ডাকাতি সহ অহরহ রাষ্ট্রীয় অর্থবিত্ত ডাকাতি করতে পারে, অথচ নিজের ঘরকে বহিঃশত্রু থেকে রক্ষা করতে পারে না। এ মাসেই নরসিংদীতে নগদ নগদের দুই কর্মীকে গুলি করে ষাট লক্ষ টাকা ছিনতাই করা হয়েছে। বাংলাদেশের সড়ক এখন মৃত্যুপুরী। সড়কে প্রতি বছর বারো হাজারের বেশি মানুষ প্রাণ হারায়। ঈদ সহ বিশেষ দিনে দুর্ঘটনা ঘটে বেশি। এইবারের ঈদযাত্রায় কেবল ঢাকা ছাড়তে নয়শো চুরাশি কোটি, একটা অ্যাপ্রক্সিমেট হিসাবে দেখা যায় যে নয়শো চুরাশি কোটি টাকা অতিরিক্ত ভাড়া গুনতে হবে যাত্রী। সড়কে প্রকাশ্যে চাঁদাবাজি, শ্রমিক লীগ ছাত্রলীগের কালোবাজারি টিকিটের ব্যবসার নামে চলছে লুটতরাজ। ঈদ যাত্রায় এখন ব্ল্যাক টিকিটের চড়া দাম। জীবনের প্রতিশব্দ হয়ে দাঁড়িয়েছে ভোগান্তি আর হয়রানি। অথচ সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলছেন সড়ক মহাসড়কে কোনো যানজট বা হয়রানি নেই। যারা তুলনামূলকভাবে পিছিয়ে পড়া প্রান্তিক মানুষ, তারা আসলে অনলাইনে এই জটিল ব্যবস্থা বুঝতে সক্ষম নয়। ফলে একটা নিম্ন মধ্যম আয়ের মানুষ বা নিম্ন আয়ের মানুষ, বিপুল সংখ্যক মানুষ ট্রেনে চড়ারই অধিকার হারিয়ে ফেলছে। অথচ এরাই ছিল ট্রেনের মূল যাত্রী, কারণ ট্রেনের টিকিট সবসময় তুলনামূলকভাবে কম হতো এবং অনেক লোক যেহেতু ট্রেনে যেতে পারে, এই কারণে ঢাকায় যারা রিক্সা চালায়, ঢাকায় যারা সিএনজি চালায়, ঢাকায় যারা মুটে মজুর, তারা তাদের বাড়িতে যাওয়ার জন্য ট্রেন থেকে সবচেয়ে বেশি প্রিফার করে, এটাতে চড়েই তারা যেত। এখন সেই মানে ট্রেনও হয়ে গেছে এক অম অমল ভবল দুষ্প্রাপ্য একটি যানবাহন। আপনার এই অনলাইন থেকে টিকিট কেটে যেতে পারবেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, তৈরি পোশাক ও বস্ত্র খাতের ষাট শতাংশ কারখানা শ্রমিকরা গত মার্চ মাসের বেতন গতকাল সোমবার বিকেল পর্যন্ত পান। ঈদের উৎসব ভাতা বা বোনাস পাননি চোদ্দ শতাংশ কারখানার শ্রমিক। শ্রমিকরা বেতন না পেয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে। ওদের ঈদের আনন্দ চোখের পানিতে ভাসছে। সারা দেশে গ্যাস, পানি, বিদ্যুৎ সংকট চরমে। শুধু রাজধানীতেই পাঁচ থেকে ছয় ঘন্টা লোডশেডিং, আর গ্রামে গঞ্জে আঠারো ঘন্টা বিদ্যুৎ থাকে না। তাহলে বিদ্যুৎ খাতের লাখ লাখ কোটি টাকা গেল কোথায়? গেল কোথায় এটা জনগণ জানে। তারা সিঙ্গাপুরে ধনীর তালিকায় যাদের নাম উঠছে এবং যারা সিডনি, যারা অটোয়া, এইসব জায়গায় সাব সাব আরবান এলাকা, মানে মূল শহরের প্রান্তে যারা বসবাস করে ওইসব তারা সবথেকে ধনী লোক, মিলিয়নিয়ার বিলিয়নিয়াররা বাস করছে। ওইখানটায় কিছু বাংলাদেশিরও বাড়ি কিনছে, বসবাস করছেন, তাদের পরিবার, তাদের স্ত্রী পুত্ররা বাস করছেন। এই জন্য এটাকে বেগম পাড়াও অনেকে বলে থাকে। এই বিদ্যুৎ খাতের টাকা যেটা জনগণের পকেট কেটে ভর্তুকির নামে, এবং বিদ্যুৎ স্থাপনাগুলো যদি উৎপাদন নাও করে সেইটাও সরকারকে জনগণের টাকা থেকে তার ভাড়া মিটিয়ে দিতে হবে। এগুলো সবই চলে যাচ্ছে বাইরে। এর এর কারণ হচ্ছে সড়কে মহাসড়কে আইন শৃঙ্খলা বলতে কিছু নেই। দেশে উচ্চশিক্ষিত ব্যক্তিরা অধিকাংশই বেকার। বেকারত্ব হারে শীর্ষ দেশ দশ দেশের মধ্যে বাংলাদেশ দ্বিতীয়। তবুও ঈদের আনন্দে না পাবা ঈদের আনন্দে না পাবার মাঝেও অনেক কিছু পাওয়া। তাই ঈদ প্রতিটি মানুষের জীবনে বয়ে আনুক অনাবিল আনন্দ, হাসি এবং সমাজ ও রাষ্ট্রীয় জীবনের সংযম, সৌহার্দ্য ও সম্প্রীতির পরিবেশ পরিব্যাপ্তি লাভ করুক, এটাই হোক ঈদ উৎসবের ঐকান্তিক কামনা। বা আমাদের নাগরিকরা আঘাতপ্রাপ্ত হচ্ছে, থানা থানা লুট করছে, অস্ত্র নিচ্ছে, আমাদের জনগণের সংরক্ষিত টাকা ব্যাংকে সেটা লুট করে নিয়ে চলে যাচ্ছে একের পর এক, রুবা, থানচি, আলীকদম। তো এরপরও কথা বলা যাবে না। এটা তো হচ্ছে মানে স্বৈরতন্ত্রের বহিঃপ্রকাশ, এই যে মন্ত্রী এবং আওয়ামী লীগের নেতাদের। তো মানে দেশ থেকে সব নিয়ে চলে যাবে, আর এখানে বিরোধী দল অথবা দেশের মানুষ টু শব্দ করতে পারবে না। এটা তো স্বৈরাচারী মানসিকতা, এটা হচ্ছে হালাকুখার মানসিকতা, আর এইটা হচ্ছে হিটলার মানে মুসোলিনির যে নাৎসি বা গেস্টাপো বাহিনীর মানসিকতা। আমি এর আগেও বলেছি যে হিটলারের একজন অন্যতম সহযোগীর নাম হচ্ছে গৈরিং। গৈরিংয়ের ভাষ্য হচ্ছে যে হিটলারই হচ্ছে আইন, হিটলারের কথাই আইন।
আজান আজান দিচ্ছে
তো সেই পরিণতি, সেই পরিস্থিতি তো বাংলাদেশে। প্রধানমন্ত্রী মানে দখলদার সরকারের প্রধানমন্ত্রী, তার কথাই আইন হবে এবং তার সরকারের কথাই হচ্ছে আইন, অন্য প্রচলিত আইন কোনো আইন নয়। অতএব তারা যেটা বলবে, যেটা করবে, তার বিরুদ্ধে কোনো বলা যায় না। কিন্তু এদেশের মানুষ বহুবার চাপিয়ে দেওয়া হয়েছে, বহুবার এদেশের মানুষকে বন্দী করার চেষ্টা করা হয়েছে। এটা এমন একটা দেশ যেখানে অন্যায় করে, যেখানে অবিচার করে বেশি দিন টিকে থাকা যায় না। এটা এটা একটা বৈশিষ্ট্য। আপনারা মানে কি বলে, সম্রাট আকবরের একজন।